আমাদের তালিকায় থাকা চার নম্বর মসজিদ থেকে দুই নম্বর মসজিদের দূরত্ব মাত্র দুই সেকেন্ড, মাত্র দুই সেকেন্ড। দুই নম্বর মসজিদের দূরত্ব মাত্র দুই সেকেন্ড, মাত্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে আমি দেখাবো আমাদের এলাকায় সেরা চারটি মসজিদ, যা আমাদের এলাকার সবচেয়ে বেশি সুন্দর এবং সবচেয়ে বড় মসজিদ। এটা আমাদের তালিকায় থাকার প্রথম মসজিদ।
এটা হচ্ছে প্রামাণিকপাড়া কেন্দ্রীয় জামিন মসজিদ। এটার ডিজাইন একটু অন্যরকম। আসুন ভিতরে যাওয়া যাক।
আমাদের এই সুন্দর মসজিদটা ঢোকার সাথেই সবার প্রথম এটা চোখে পড়বে, যা আমাদের মসজিদগুলো আরো সুন্দর করে তোলে।
আমাদের এই মসজিদটি আমাদের এলাকার সবচেয়ে বড় সমাজ, আর এই মসজিদটি তিনশো বাইশ ঘর নিয়ে গঠিত।
এটা হচ্ছে আমাদের মসজিদের দ্বিতীয় তলা।
আমাদের এই সুন্দর মসজিদে দ্বিতীয় তলা কাজ চলতেছে। এই দ্বিতীয় তলা সম্পূর্ণ মহিলাদের জন্যে।
আমাদের এলাকাবাসী লোকজনকে বলতেছি, আমাদের এই সুন্দর মসজিদকে আরো সুন্দর করতে আপনারা সহযোগিতা করুন। আপনারা দশ পাঁচ টাকা এক হাজার টাকা দিয়ে আমাদের এই সুন্দর মসজিদ আরো সুন্দর হয়ে পরিণত হবে। প্লিজ আপনারা আরো সহযোগিতা করুন যাতে এই পরিপূর্ণ দুই তলাটা কমপ্লিট করতে পারি।
চলো তোমাদের পরবর্তী মসজিদ কি?
আমাদের তালিকায় থাকা দুই নম্বর মসজিদ এইটা।
এটা হচ্ছে ইসলামিক কেন্দ্রীয় জামিন মসজিদ, যা আমাদের এলাকার সৌন্দর্যের মধ্যে একটি। আসুন ভিতরে দেখা যাক।
আমাদের এই দ্বিতীয় মসজিদটি প্রথম মসজিদ থেকে কোনো অংশেই কম না।
আপনারা ঠিকভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আগের মসজিদের চেয়ে এটা কোনো অংশেই কম না। এই মসজিদটি একশো বিশ ঘর নিয়ে গঠিত এবং আমাদের এলাকার সবচেয়ে ছোট মসজিদ। মসজিদটি ছোট হওয়ায় দেখতে আরো সুন্দর লাগতেছে। হ্যাঁ, পরবর্তী মসজিদে যাওয়া যাক।
আমাদের তালিকায় থাকার তিন নম্বর মসজিদ এটি।
এটা বাইতুল রহমান কেন্দ্রীয় জামিন মসজিদ। এটার বাইরের ডিজাইন একটু অন্যরকম সুন্দর। আসুন ভিতরে যাওয়া যাক।
আমি শুরু থেকেই বলেছিলাম আমাদের এক এক মসজিদ এক এক রকম সৌন্দর্য। আপনি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমাদের এই মসজিদ আগের থেকে অংশই কম না।
আর এই মসজিদটি একশো পঞ্চাশ ঘর নিয়ে গঠিত, যা আমাদের এলাকায় তৃতীয় নাম্বার বড় মসজিদ। আগের ইসলামিক কেন্দ্রীয় জামিন মসজিদ থেকে এটা বড় মসজিদ। বিশেষ করে বাইতুল রহমানের কেন্দ্রীয় জামিন মসজিদের তাদের এই অজুখানাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, যা প্রথম দুইটা মসজিদের চেয়ে আরো বেশি সুন্দর।
চলো তোমাদের পরবর্তী মসজিদ কি দেখাই।
এটা হচ্ছে মন্ডলবাড়ির জামিন মসজিদ।
গাইস, আপনাদেরকে সরি বলি, কারণ আমাদের তালিকায় থাকা আরেকটা মসজিদ দেখাইনি, কারণ এখন বাজে পাঁচটা আর আর তেরো মিনিট পর আজান দিয়ে ফেলাবে। তাই আমাদের ক্ষেত্রে ওই মসজিদটি তোমাদের ডিটেলস দিতে পারলাম না, ভিডিও দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো গতকাল দিব ইনশাল্লাহ। এমনিতে তোমাদেরকে ডেমো দেখাই, ওই মসজিদটি আমাদের এলাকার সবচেয়ে বড় মসজিদ, কারণ ওই মসজিদটি প্রায় পাঁচতলার মতো মসজিদ। আমাদের এলাকার ভিতরে সবচেয়ে বড় মসজিদ মন্ডলবাড়ি মসজিদ। আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো, আর হচ্ছে তোমাদের কোন মসজিদটা সুন্দর লেগেছে সেটাও বলবা। আমার তো ভালো লেগেছে সবগুলোই, তোমাদের কোনটা ভালো লেগেছে?